বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো, এই যে একটা দেখছেন সিডলেস পাতিলেবু, এই সিডলেস পাতিলেবু মাটি কিভাবে তৈরি করতে হয় এবং এই যে গাছটা দেখছেন এই গাছটাকে কিভাবে প্রতিস্থাপন করব, এই নিয়ে আপনাদের সাথে আলোচনা। তো কাজেই আর সময় নষ্ট করব না, ভিডিওটা দেখতে থাকুন। মাটি মানে সয়েল মিডিয়া এটা কিভাবে তৈরি করতে হয় তার উপরে কিন্তু গাছ ভালো থাকা নির্ভর করে। তাই আপনাদের কাছে অনুরোধ করব যে ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে। তো প্রথমেই দরকার ভালো একটা মিডিয়া তৈরি করা। মাটি যদি ভালো না হয়, মাটি যদি উর্বর না হয়, মাটিতে যদি খাদ্য ঠিকমতো না দেওয়া যায়, তাহলে কোনো মতেই গাছকে বৃদ্ধি করানো যায় না, সে যে কোনো গাছই হোক, বিশেষ করে কন্টেনার বাগানের ক্ষেত্রে। তাই এখানে এই যে দেখছেন যেটা, এটা হচ্ছে আমার দোআঁশ মাটি। এই দোআঁশ মাটি আমার তৈরি করা ছিল, মানে এঁটেল আর তার সাথে বালি মিশিয়ে দোআঁশ মাটি তৈরি হচ্ছে। এই মাটিটা আমি নেব দুটো, এই যে টবটা দেখছেন এই টবে এই মাটি আমি দু টব নেব। এর সাথে আমি নেব পুরনো গোবর সার, এই যে এরকম দেড় দু বছরের পুরনো গোবর সার, এই গোবর সার নেবো এই টবের একটা। আপনারা চাইলে ভার্মি কম্পোস্টও নিতে পারেন। এই কোকোডাস্ট দেখছেন, এই কোকোডাস্ট নেবো এর সাথে এক টব। তাহলে কোকোডাস্ট আর ধানের চিটা মিশিয়ে এক টব ফেলে দিলাম এর মধ্যে, দেখতে পাচ্ছেন। এর মধ্যে দেবো সর্ষেকে মিক্সিতে গুঁড়ো করে রেখেছি, সেই সর্ষের গুঁড়ো, বাদামের গুঁড়ো আর হচ্ছে কলার খোসা শুকিয়ে ডাস্ট করে রেখেছি, তিনটে মিশিয়ে দেখতে পেয়েছেন, এই যে এই তিনটে মিশিয়ে আমি এই চার চামচের এতে আমি দেবো, ধরুন তিন টব, এক দুই তিন, চার টব হলো। এই চার টবের জন্য এটা আমি পাঁচ চামচের সাথে মিশিয়ে দেবো। এটা দেখেছেন হাড় গুঁড়ো, এই হাড় গুঁড়ো পাঁচ চামচের সাথে মেশাবো।
এবারে মেশাবো শিংকুচি। শিংকুচি এখানে আমি তিন চামচে মিশিয়ে দিলাম। গাছের একটু ক্যালসিয়ামও দরকার, তাই জন্য কি করেছি, ডিমের যে খোসা চূর্ণ, এর আগের ভিডিওতে আপনাদের আমি দেখিয়েছি যে ডিম খাওয়ার পর ফেলে দেওয়া খোসাগুলোকে ধুয়ে শুকিয়ে মিক্সিতে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। এটা গাছের ক্যালসিয়ামের অভাব পূরণ করতে হবে, তাই এই ডিম ডিমের খোসার চূর্ণ আমি এতে তিন চামচে দিয়ে দিলাম। এরকম কাঠের ছাইয়ের গুঁড়ো আমি এর মধ্যে এক কাপ দিয়ে দিলাম। তারপরে দেবো হচ্ছে নিমখোল। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে প্যাকেটটা, এটা নিমখোলের প্যাকেট। আমি এটাকে এর সাথে চার চামচে মতন, তিন থেকে চার চামচে নিমখোল এর সাথে মিশিয়ে দিলাম। তিন চামচে নিমখোল এর সাথে মেশালাম। লাস্ট এবারে যেটা দেবো এটা হচ্ছে টাইকোডার্মা ভিরিডি। এটা নিজে একটা ছত্রাক, জীবন্ত ছত্রাক, মাটির ভেতরে থাকা ক্ষতিকারক ব্যাকটেরিয়া এবং ছত্রাককে এ নিয়ন্ত্রণ করবে। তার জন্য এই টাইকোডার্মা ভিরিডি আমি এটাকে দু চামচের মধ্যে দিয়ে দিলাম। তাহলে গাছের জন্যে খাবার আমার রেডি। এইটাকে এখন ভালো করে মিক্স করতে হবে। এই যেমন দেখছেন এইভাবে তলা ওপর করে ভালো করে এটাকে মিশিয়ে ফেলতে হবে। তাহলে মিডিয়া তৈরি হয়ে গেল। এইবারে আমি এটাকে কন্টেনারে দেবো। আপনারা টবেও বসাতে পারেন। আজকাল টবে অনেকেই গাছ বসাচ্ছেন না, ভালো ভালো গ্রো ব্যাগ বেরিয়ে গেছে, পলিথিনেরও বেরিয়েছে এবং কটনেরও বেরিয়েছে। এখানে আমার কটনের গ্রো ব্যাগ। এই কটনের গ্রো ব্যাগের সুবিধে, এই জল নিকাশি ব্যবস্থা খুব উন্নত মানের, এই চারধার দিয়েই জল বেরিয়ে যায়। কাজেই গাছে যে জল জমে শেকড় পচে গাছ মারা যায়, তার থেকে এটাকে রেহাই পাওয়া যায়। এবারে এর তলাতে, ঠিক এই গ্রো ব্যাগের তলাতে আমি শুকনো গাছের পাতা, এই যে দেখছেন এরকম শুকনো পাতা এর ভেতরে দিয়ে দেবো। গাছে গাছের শুকনো পাতা এর মধ্যে নিচের দিকে দিয়ে দেবো। তাতে কি হবে, এটা ভালো জল ধারণ করার ক্ষমতা থাকবে এবং পরে পচে গিয়ে এটা গাছের খাদ্য হিসাবেও কাজে লাগবে। এইটা কমপ্লিট হলো। এইবারে যে কাজটা হচ্ছে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ কাজ। এই যে গাছটা দেখছেন, এর রুট বলটা যেন কোনো মতেই ভেঙে না যায়, তাই জন্যে এই পল মানে গ্রো ব্যাগটা যেটা প্লাস্টিকের রয়েছে, এটাকে দু ধার দিয়ে আমি কেটে দেবো কাঁচি দিয়ে, রুট বলের যেন কোনো কারণেই আঘাত না লাগে, তাহলে গাছের ক্ষতি হবে। এবারে এটাকে দু ধার দিয়ে আমি কেটে দিচ্ছি।
এটাকে সুবিধাভাবে বার করবার জন্য। খুব সাবধানে এটাকে বার করে নেবেন। দেখেছেন, এটা সম্পূর্ণ রুট বল সমেত গাছটা বেরিয়ে এলো। এবারে এই মাটিটাকে এর মধ্যে ভরবো। এইবারে গাছটাকে এটা সোজা ধরবো, এইভাবে ধরে আস্তে করে সেন্টার করে এটাকে বসিয়ে দেবো। এতে কি হলো, রুট বলের ওপর কোনো চাপ পড়লো না। এই গাছটাকে ঠিক সেন্টারে বসাবেন, সেন্টারে বসিয়ে চার ধার থেকে মাটি ঢালবেন, গাছটা যেন হেলে না যায়। হেলে গেলে যখন গাছটা বাড়বে দেখতে ভালো হবে না। এবারে একটা কিছু এরকম নিয়ে আস্তে আস্তে ধার দিয়ে এটাকে খুঁচিয়ে খুঁচিয়ে বসিয়ে দেবেন নিচে আস্তে আস্তে। দেখতে পাচ্ছেন, এটা গাছটা আমার রোপণ হয়ে গেল। এটা সম্পূর্ণ এই গ্রো ব্যাগের মধ্যে আমি মাটি দিলাম না, ওপর থেকে ইঞ্চি তিনেক মতন জায়গা রেখে দিলাম। কেন, পরে এটাকে চাপান দিতে হবে, পরে পরে এই গাছেতে খাদ্য দিতে হবে, সেই খাদ্য দেওয়ার জায়গা রাখতে হবে। তাই জন্য সম্পূর্ণভাবে কানায় কানায় মাটি দিলাম না, ঠিক এই মাথার থেকে আমি তিন চার কড়া ছেড়ে মাটি দিয়ে ভর্তি করলাম। এবারে আর কিছু করতে হবে না, এটাকে পরিপূর্ণ জল দিয়ে দিতে হবে। ভালো করে এটাকে জল দিয়ে দেবেন এরকমভাবে। এইবারে এটাকে জল দেওয়া হয়ে গেল। এটাকে দু থেকে তিন দিন একটা ছায়া জায়গাতে রেখে দেবো, তারপরে কড়া রোদ্দুরে দিয়ে দেবো। কেন না লেবু গাছ রোদ পছন্দ করে, জায়গায় লেবু গাছটাকে রাখতে হবে যেখানে আপনার অন্তত ছ সাত ঘন্টা রোদ পড়ে। এখন এই গাছটাতে আমি এক মাস কোনো খাবার দেবো না, খালি মেপে জল দেবো। এই যে আজকে যে জল দিয়ে দিলাম, আর দু তিন দিন জল দেবো না, যতক্ষণ না মাটি সম্পূর্ণ শুকিয়ে যাচ্ছে। তারপরে অল্প অল্প জল দেবো। গাছটা যখন এক মাস হয়ে যাবে, মানে ওই যে রুট বলটা আছে, রুট বলের যে শেকড় থেকে এই নতুন মাটির শেকড়ে যখন এসে গাছের শেকড় ধরবে, তখন থেকে এর খাবার দেওয়া হবে এবং তার আপডেটগুলো আমি আপনাদের আস্তে আস্তে দিতে থাকব।
তো আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, আর যদি মনে করেন ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ব্যাপারে কোনো যদি প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে এরকম ধরনেরই নতুন কোনো ভিডিওর সাথে। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।